এনআইএ আধিকারিকরা। বেরোনোর সময় তাদের হাতে বেশ কয়েকটি ডায়েরি এবং একটি ল্যাপটপ ব্যাগ দেখতে পাওয়া যায়। একাধিক নথিপত্র উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে সে কথাই জানা গিয়েছে। 2022 সালের ডিসেম্বর মাসের শুরুতে ভূপতিনগর থানা এলাকায় নারুয়াবিলা গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সে ঘটনা তদন্ত চালাচ্ছে এনআইএ। মানব পড়ুয়া বলেছেন, নারুয়াবিলা গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনার তদন্তের স্বার্থে তার বাড়িতে এসেছিলেন এনআইএ প্রতিনিধি দল। তার পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করার তা করা হয়েছে। ভূপতিনগর বোমা বিস্ফোরণ কাণ্ডে একাধিক জায়গায় এর আগে তদন্তের জন্য হানা দিয়েছে তদন্তকারীরা।
আমি এই এজেন্সি এনআইএ তিনাদের কাছে আমি আবেদন করব যে যত দ্রুত সম্ভব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রকৃত দোষী যারা তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া।